ডানকুনি কাণ্ডে পুলিশের হাতে গ্রেপ্তার হওয়া ৬ বিজেপি কর্মীর পরিবারের সাথে দেখা করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। গত ৯ জানুয়ারি ডানকুনি থেকে এক বাইক র্যালির আয়োজন করেছিল বিজেপির শ্রীরামপুর সাংগঠনিক জেলা। সেদিন সেখানে উপস্থিত হয়েছিলেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। কিন্তু সেদিন বাইক র্যালির অনুমতি দেয়নি পুলিশ। সুকান্ত মজুমদার সেই বাইক র্যালিতে উপস্থিত হয়ে দলীয় কর্মীদের নিয়ে বাইক র্যালি শুরু করতেই পুলিশ আটকায় তাদেরকে। দুই বিজেপি কর্মী সমর্থককে পুলিশ আটক করে ভ্যানে তোলে। পরে সুকান্ত মজুমদারের নেতৃত্বে বিজেপি কর্মীরা ওই দুই কর্মীকে ভ্যান থেকে নামিয়ে নেয়। পরে তারা দুর্গাপুর এক্সপ্রেস ওয়ে অবরোধ করে। সেখানেই পুলিশের সঙ্গে তর্ক বিতর্ক, এমনকি ধস্তাধস্তি হয়। এরপরই পুলিশ ৬ বিজেপি কর্মীকে গ্রেপ্তার করে। বর্তমানে তারা জেল হেফাজতে রয়েছে। এদিন শ্রীরামপুরের বিজেপির দলীয় কার্যালয়ে উপস্থিত হন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সেখানে ওই ৬ বিজেপি কর্মীর পরিবারের সঙ্গে কথা বলেন এবং তাদের পাশে থাকার আশ্বাস দেন তিনি।
এইটা এইটা হ্যাঁ, এই যে।
এই লোকগুলো জেলে থাকবে কেন এতদিন? 9 জানুয়ারি থেকে এই লোকগুলো কেন জেলে থাকবে? এই বোনের মা কেন অসুস্থ হবে? কেন এই মা আমাকে বলবে যে আমার ছেলে প্রাইভেট ড্রাইভার ছিল, আজকে 10 দিন ডিউটি করতে যায়নি, ওর চাকরিটা কী হবে? যার গাড়ি চালাতো সে তো অন্য ড্রাইভার নিয়ে নিয়েছে, সে তো আর বসে নেই, তার তো প্রত্যেক দিন ড্রাইভার দরকার। খাবে কি, মাকে খাওয়াবে কি? 500 টাকার লক্ষ্মীর ভাণ্ডারে কি সংসার চলে নাকি কারো? একটা 12-15 হাজার টাকা রোজগার করতো, সেটাও বন্ধ হয়ে গেল। এইসব বয়স্ক লোকেদের চোখের জল কেন পড়বে? হিড়ির করে টেনে টেনে নিয়ে গেছে বাচ্চাদের ঘরের মধ্যে। এরা মান সম্মানে বলছে আমার ছেলে চোর না ডাকাত। শেওড়াফুলির পুলিশ, শ্রীরামপুরের পুলিশ, এই অমিত জাভেলগি কি করছে এগুলো? কার কথাই করছেন আপনি এগুলো? আপনার জন্য এখানে দাঙ্গা হয়েছে রিষড়াতে, আপনার জন্য এখানে আজকে এনআইএ তদন্ত হচ্ছে। শাহজাহানকে ধরতে পারে না, এলাকায় ঘুরে বেড়াচ্ছে পুলিশ প্রোটেকশন নিয়ে। আর মেজর ঋত্বিক পাল, তিনি দেশের জন্য তার নিজের যৌবনকালের একটা বড় সময় ব্যয় করলেন, তাকে আজকে 9 জানুয়ারি থেকে আজকে 20 তারিখ পর্যন্ত জেলে থাকতে হয়েছে। 24 তারিখে পরের ডেট পড়েছে। যত রকম সেকশন ফরওয়ার্ডিং সিডি লাগিয়ে বেল ক্যান্সেল করছেন। একটা মাফিয়া ডন শাহজাহানকে ধরতে পারেন না, ঋত্বিক পালকে দরজা ভেঙে তুলে নিয়ে গেছেন। এই সমস্ত সাধারণ বিজেপি কার্যকর্তা, কে ড্রাইভারের কাজ করে, কে সাধারণ লোক, এই বয়স্ক লোকটার বয়স মিনিমাম 70 বছর হবে, এদের কি অপরাধটা কি এখানে? গেরুয়া ঝান্ডা ধরে ঘুরেছে বলে আজকে এদের এই পরিণতি। আমি আজকে এই সব পরিবারের সঙ্গে দেখা করলাম, পাশে থাকার বার্তা দিলাম। 24 তারিখে লোয়ার এখানকার কোর্টে বেল হলে ভালো, খুবই ভালো, ভগবানের কাছে প্রার্থনা করব। বেল যদি না হয় উচ্চ আদালতে দ্বারস্থ হয়ে এদের বেল করানোর ব্যবস্থা করবো। এদের পরিবারের সঙ্গে পুরো ভারতীয় জনতা পার্টি আছে, বিরোধী দলনেতা এই বার্তা দেওয়ার জন্য এসেছিলেন। আমি এখান থেকে ঋত্বিক পালের বাড়িতে যাব, তার সঙ্গেও মিট করব এবং এদের প্রত্যেকটি পরিবারের সঙ্গে বিজেপি আছে।
News Aaj Bangla, Hooghly.
এবার আরামবাগে এসে গেল বং পিৎজা। আভিজাত্যপূর্ণ বাঙালিয়ানা পরিবেশে সুস্বাদু খাবার নিয়ে আপনার শহরে হাজির বং পিৎজা।
ঠিকানাটা অবশ্যই মনে রাখবেন, link road, Arambagh, bank of ইন্ডিয়ার পাশেই।
আরাম করে রাজশাহী পরিবেশে খাবার নাম বং পিৎজা।